আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। কাছাইট গ্রামের সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে। কাছাইট গ্রামের সকল মানুষের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য এসেছি। অসাধারণ সৌন্দর্য এই কাছাইট। হজরত মোহাম্মদ ইসলাম, হজরত আদম আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম, হজরত হুদ আলাইহিস সালাম, হজরত লোত আলাইহিস সালাম, হজরত সালেহ আলাইহিস সালাম, হজরত ইসমাইল আলাইহিস সালাম, হজরত ইসহাক আলাইহিস সালাম, হজরত আইয়ুব আলাইহিস সালাম, হজরত সোহাইব আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম, হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হজরত ইদ্রিস আলাইহিস সালাম, হজরত উজাইর আলাইহিস সালাম, হজরত হারুন আলাইহিস সালাম, হজরত হুদ আলাইহিস সালাম, হজরত লূত আলাইহিস সালাম, হজরত সালিহ আলাইহিস সালাম, হজরত উজাইর আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত জুলকিফল আলাইহিস সালাম, হজরত ইয়াস আলাইহিস সালাম এবং হজরত ঈসা আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। হজরত মোহাম্মদ ইসলাম, যীশু খ্রিস্ট, গৌতম বুদ্ধ, মহৎ Mahatma Gandhi, Rabindranath Tagore, Bangabandhu Sheikh Mujibur Rahman, Nelson Mandela, A P J Abdul Kalam, doctor Muhammad Yunus, Pythagoras, Socrates, Plato, Aristotle এদের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। Christopher Columbus, Isaac Newton, Albert Einstein, Rene Descartes, William শেক্সপিয়রের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। আজকের আবহাওয়াটা অত্যন্ত ভালো এবং অত্যন্ত ঠান্ডা এবং আটলা এবং কাছের গ্রামের সৌন্দর্য এবং তিতাস নদী এবং ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যে আমাদের এখান থেকে দেখা যায়।